হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি। ফার্স্ট জানুয়ারিতে আমরা সবাই মিলে টোটোতে করে যাচ্ছি একটা জায়গায় বেড়াতে, মানে দীঘা আরও সবাই যাচ্ছে, আমরা তো আর দীঘাতে যাচ্ছি না, তাই আমি আমরা সবাই মিলে যাচ্ছি। আমার একজন মানে বোনের বাড়িতে যাচ্ছি সবাই মিলে। তাদের বাড়িতে অনেক দিন ধরে ডাকছিল, তার জন্য আমরা সবাই মিলে ভাবলাম যে আজকেই যাওয়া যাক। তার জন্য সবাই মিলে জেঠিমা, বৌদি, আমি, বোন, ভাই সবাই মিলে চলে এসেছি। তো আস্তে আস্তে একটা জায়গায় নেমে পড়লাম, কারণ এখানে একটা ব্রিজ আছে, মানে এই ব্রিজে ওঠা যাবে না, মানে সবাই বসে থাকলে উঠতে একটু অসুবিধা হবে, কারণ প্রচুর ঢাল আছে, একটু ভালোই ঢাল আছে, দেখতে পাচ্ছ ঢালুটা কীরকম। তাই আমাদেরকে সবাইকে নামিয়ে দিয়েছে। আমরা হেঁটে হেঁটে ব্রিজটা পার হয়ে যাব, তারপর সেদিকে গিয়ে আবার বসবো, তার জন্য সবাই মিলে হেঁটে হেঁটে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের এখানেই কাছাকাছি গ্রামেই, বারো মাইল বলে এটাকে। এরকম দুটোই পাশাপাশি এরকম ব্রিজ আছে এখানে। তো দেখতে তো পাচ্ছ কত চওড়া খালটা, দেখ দিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে এখন সবাই মিলে। আমরা যে ব্রিজটাতে হাঁটছি তার পাশেই আর একটা ব্রিজ আছে এরকম দেখতে পাবে। দেখো এই সাইডে সেই সেম একই ব্রিজ সে সাইডেও আছে। আমরা এটাতে হেঁটে যাচ্ছি আর সে সাইডে সেই সেই ব্রিজটা পার হওয়ার পরেই এখানে একটা ইট ভাটা আছে, সেই সাইড দিয়েই যাচ্ছি। ইট ভাটাটা দেখো কত সুন্দর, সব ইটগুলোকে মাটি এখানে সব জায়গায় জড়ো করা আছে, সেগুলো দিয়ে কত শ্রমিক কত টাইম দিয়ে দিয়ে ইটগুলো কেটেছে। আর এখানে দেখতে তো পাচ্ছ ইট পোড়াও চলছে একদিকে, আর একদিকে ইট কাটাও চলছে। দেখতে খুবই ভালো লাগছে, আমারও খুব ভালো লাগে এখানে দেখতে। তারপর আস্তে আস্তে আবারও একটা জায়গায় নাম নেমে পড়লাম একটা বাজারে, এখানে কাছাকাছি বাজারে কিছু কেনাকাটা ছিল, কেক আরও কিনে নিয়েছি। তারপর চলে এসেছি এখানে। এটা এই হচ্ছে আমার বোন বলো দিদি বলো, মানে সেম ইয়ারই আমাদের পিসির মেয়ে হয়। তো তাদের বাড়িতে চলে এসেছি। আর আসার সঙ্গে সঙ্গেই শরবত দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে, দেখতে তো পাচ্ছ। প্রথমে প্রণাম আরও সারা হয়ে গেছে, তারপর সবাইকে শরবত দিচ্ছে এক এক করে। কে বলছে খাবে না, কে খাবে এরকম করছে। তো আমারটা নিয়ে নিয়েছি, কে খাবে কি খাবে না জানি না, আমি খেয়ে নিই এটা ভেবেই আমি নিয়ে নিয়েছি, দেখতে তো পাচ্ছ। তাই আমি শরবতটা খেয়ে নিলাম, মানে এসেই তারপর একটু লেবুর শরবত ভালোই লাগলো। তারপর দেখতে তো পাচ্ছ দাঁড়িয়ে আছি, আর এখানে সবজি আর মানে সবাই মিলেমিশে সবাই মিলে কাজ করে নিচ্ছি। আসার সঙ্গে সঙ্গে মুড়ি মাখিয়ে দিয়েছে বড় একটা গামলিতে, সবাই মিলে একটা জায়গায় খাচ্ছে। তো দেখতে পাচ্ছ আর একদিকে সবজি কাটা চলছে আর একদিকে সবাই মিলে মুড়ি খাওয়া চলছে। তো আমিও একটা প্লেটে নিয়ে নিয়েছি মুড়ি কিছুটা, আর কাঁচা লঙ্কাও একটা নিয়ে নিয়েছি, সাথে মাখিয়ে দিয়েছি, আর আমি একটা নিয়েও নিয়েছি। তো তাই একটু খেয়ে নিলাম। মুড়িগুলো খাওয়ার পরে একটু সবার সঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করে নেব, কারণ সে তো একা মানুষ, এতজনের একা হাতে কেন রান্না করবে, সবাই মিলে করে ফেললে ভালোই হয়। আর এখানের অবস্থাটা দেখো তোমরা একবার, একটা গামলিতে কতজন মিলে মুড়ি খাচ্ছে, আর সব এখানে এদিকে ভাতও বসিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে আমি মানে উনানে ভাত বসছে, আর আমি এদিকে গ্যাসে কিছু রান্নাবান্নাগুলো করে নিচ্ছি, টুকটাক ভাজাভুজি আরও কিছু তরকারি আরও করে নিচ্ছি। আমি এদিকে আমি বসে বসে এখানে বেগুন ভাজছি, মাংসের আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে, তারপর বেগুন ভাজছি, আলু আরও ভেজে নিব, লাল লাল করে ভেজে নিচ্ছি। তাই বোনকে বললাম একটু ভিডিও করে দিতে, তাই সে একটু ভিডিও করে দিল। আমি এদিকে ভাজাভুজিকে করে নিচ্ছি, সবগুলো ভাজাভুজি আর একটা দুটো মতো তরকারি আমি এদিকে করবো। আর সেদিকে উনানে জেঠিমা মাংস রান্না করছে, তো দেখে নাও, বোনকে বললাম সেদিকে একটু নিয়ে যেতে। আর এখানে মাংস কষা চলছে, দেখতে তো পাচ্ছ জেঠিমা এদিকে রান্নাটা করছে, মাংস কষা চলছে। কষা হয়ে গেলে সবাই মিলে আবার খাওয়া হবে, একটু কষা মাংস বের করানো হবে, তার জন্য খাওয়াও হবে। এখানে কষিয়ে নিচ্ছে ভালোভাবে। এদিকে মাংস রান্না হতে থাক, বোন এখানে একটু ভিডিওটা করে নিয়েছে, এদিকে মাংস হচ্ছে আর আমি সেদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো তারপর এখানে দুইজন মিলে একটু কথা বলছিলাম, দুজন মিলে একটু কথা বলছি, একটু হাসাহাসি করছি। সেদিকে রান্না বসছেও আমার, আর এদিকে মাংস কষানো কমপ্লিট হয়ে গেছে, তার জন্য মাংস বার করানো হচ্ছে, সবাই মিলে একটু খাবো, আনন্দ করব, তার জন্য বের করানো হয়েছে। আর সবাইও খেয়েছেও। এসে আমি সেদিকে একটা তরকারি বসিয়ে দিয়ে এসে আমিও খাচ্ছি, দেখতে পাচ্ছ আমি একা খাচ্ছি, খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, খাওয়া আর কমছেই না, দেখতে পাচ্ছ সবার সঙ্গে কথা বলছি আর খেয়েই যাচ্ছি। আর পেছনের পরিবেশটা দেখো খুবই সুন্দর। এদের ঘরে কতগুলো যে নারকেল গাছ আছে বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, অনেকগুলো নারকেল গাছ এদের ঘরে। আর এদিকে কিছু সবজির বাগানও করেছে, কদ বেলও হয়েছিল এদের ঘরে, সেগুলো কিছুটা ভেঙে নিয়ে এসছে, বাড়িতে নিয়ে যাব, বাড়িতে নিয়ে গেলে আচার করা যাবে। তারপর এখানে দেখতে পাচ্ছ সব কিছু রান্না বান্না কমপ্লিট, এবার খাওয়া দাওয়া হবে। রেসিপিতে বেশি কিছুই নেই, বেগুন ভাজি, আলু ভাজি, বাঁধাকপির চচ্চড়ি আর মাংস। আর চাটনি করবে বলেছিল, কিন্তু বোন মাংস খায় না বলে মাছের টক করেছি, তার জন্য আর চাটনি হয়নি, সেই টকটাই আছে, হয়ে যাবে, এই জন্য আর চাটনি করা হয়নি। আর এখানে দেখতে তো পেলে সবাই মিলে একসঙ্গে বললো ভেতরে খেতে দিবে বলছিল, কিন্তু আমরা সবাই মিলে বললাম যে এখানে পেছনের পরিবেশটা ভালো লাগছে, আর আজকে যখন পয়লা জানুয়ারি সবাই এদিক সেদিক ঘুরতে যাচ্ছে, আর আমরা এখানে বাইরে বসে খাবো, একটু আনন্দ করব, এই বলেই তাদের ঘরে তো একটু মানে খেতে দিবে না বাইরে, বলছে তোমরা আত্মীয় এসছো, তোমাদেরকে ভেতরে খেতে দিব, কেন বাইরে দিব। আমরা সবাই জোর করে বাইরে বসেছি, সবাই মিলে একসঙ্গে একটু আনন্দ করবো বলে। তো সবাই মিলে খেতে বসে গেছে, দেখতে পাচ্ছ আমারটাও বাড়া আছে, আমি বসবো, তার আগে একটু ভিডিও করে নিচ্ছি। আজকের রেসিপিতে দেখতে পাচ্ছ এগুলোই ছিল, আর মাছের টকও ছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে এবার বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ সবাই মিলে বেরিয়ে আসছে, সবাই মিলে এক এক করে বেরিয়ে আসছে, দেখতে তো পাচ্ছ সবাই। বৌদি আরও যেগুলো বাড়িতে পরেছিল সেগুলো পরেই চলে আসছে, বলছে আর চেঞ্জ করবো না, মানে এসেই যে সুতির একটা শাড়ি পরেছিল সেগুলো পরেই চলে যাচ্ছে। তো আমরাও সবাই বসে পড়েছি, দেখতে পাচ্ছ সেখানে দাঁড়িয়ে আছে সে আমাদেরকে বিদায় দিতে এসছে। তারপরে একটা মজার বিষয় হলো, এ বাচ্চাকে রেখে মানে দাদার মেয়েকে রেখে আমরা চলে আসছিলাম ভুল করে, সে যে কোলে নিয়েছিল আর মনে নেই, তারপর নিয়ে আবার এলাম। তো দেখতে পাচ্ছ তাকে বিদায় দিয়ে দিলাম। এবার আমরা চলে এসেছি, বাড়িতে চলে যাব। আর যেতে যেতে এদের বাড়ির সাইডেই পানের বরজ দেখতে পাচ্ছ, এখানে প্রচুর পানের চাষ হয়, যেরকম নারকেল চাষ হয় আর পানের চাষও হয়। তো তারপর রাস্তায় আসতে আসতে একটা জায়গায় টক কুলের গাছ দেখতে পেয়ে প্রথমে দুজন নেমেছিল, ভাই আর একজন মানে দাদা নেমেছিল। তারপর দাদা বলা যায় না, মানে আমার সঙ্গে সেম ইয়ারেই পড়ে, মানে আমার সঙ্গে পড়তো, সে নেমে পড়েছে। তারপর এক এক করে বোন বৌদি আরও সবাই এক এক করে সবাই নেমে পড়েছে। শুধু টোটোতে বসেছিলাম আমি, আর বড় বৌদি আর জেঠিমা, তিনজন বসছিলাম। আর সবাই এক এক করে নেমে গেছে, দেখতে তো পাচ্ছ বৌদি আবার শেষে নেমে গেল। আমি এখানে কুলগুলো তারা দিয়ে গেছে তুলে দিয়ে খাচ্ছি। কুলগুলো ভালোভাবে পাকেনি, মানে হালকা হালকা টকটক, মানে মিষ্টি মিষ্টি, তেমন মানে কি পাকেনি। আর এদিকে বোনকে তো দেখতেই পাচ্ছ কীরকম হচ্ছে। আর ভাই একটা ডাল ভেঙে নিয়ে এসছে, আর সবাই মিলে ছোটাছুটি করছে যে পাকা যেটা সেটা নিবে বলে, এরকম ছোটাছুটি করছে, দেখতে তো পাচ্ছ। তারপর সেদিকে বৌদি, মানে এখানে প্রায় আমরা দশ মিনিট পনেরো মিনিট মতো ছিলাম, মানে যতই খাচ্ছি আর শেষই হচ্ছে না। তারপর বাড়িতেও অনেকগুলো নিয়ে এসেছি তুলে, অনেকগুলোই বাড়িতে নিয়ে এসেছি, সেখানে যা ইচ্ছা খেয়েছি। আর এখানে দেখো বৌদি আর ভাই সে পাকা একটা কুল আছে সেটা নেওয়ার জন্য কীরকম হচ্ছে ছোটাছুটি করছে, দেখতে পাচ্ছ। আর এখানে বোনও আবার একটা নিয়ে এসছে। তো আমি একটু নিয়ে, সবাই যখন মানে বাইরে গিয়ে নিয়ে আসছে, আমি ভাবলাম আমি টোটোতে বসে বসে আমি একটা ডাল নিয়ে ভিডিও করেই নিই। তারপর সেখান থেকে এসে এবার বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। আর এখানে সাইডে দুজন যাচ্ছে দেখতে পাচ্ছি, সে হচ্ছে আমাদের বাড়ির পাশেই, মানে তারাও তার মামার বাড়িতে এসেছিলো, তারা সাইকেলে করে যাচ্ছে। ডাকলাম আমাদের টোটোতে যাওয়ার জন্য, কিন্তু এলো না। একজনকে বলছিলাম আসতে আমাদের সঙ্গে, তারা এলো না, ভাবলো হয়তো দুজন একসঙ্গে যাবে তার জন্য। তো এবার আমরা বাড়িতে যে চলে যাচ্ছি, দেখতে তো পাচ্ছ সেই ইটাভাটির সাইড দিয়েই যাচ্ছি। তো তার সাইডে এখানে দেখতে পাচ্ছ আগুন জ্বালিয়ে দিয়েছে, এগুলো সব পোড়ানোর জন্য। তো বন্ধুরা এবার বাড়িতে চলে যাব। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবের মাধ্যমে জানিও। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো টাটা। তো বন্ধুরা ভিডিওটা শেষ করে দিব ভেবেছিলাম, কিন্তু সেদিন যে এই গাছটার ভিডিও দিয়েছিলাম, এই শাকটার, অনেকজন বুঝতে পেরেছো যে এটা কি শাক, আবার অনেকজনও চিনতে পারোনি। তো এটা হচ্ছে মেথি শাক। আমাদের বাড়িতে মেথি শাক মানে মেথি শাক ফেলা হয়েছিল তার বীজ, তার জন্য মেথি শাক হয়েছে, খাওয়াও হয়েছে অনেকবার। তারপর তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তারপরে কয়েকদিন আগে আমাদের এখানে উড এসেছিলো, মানে ফার্স্ট জানুয়ারির দিন হাতি এসেছিলো, কিন্তু আমরা তো ছিলাম না তাই দেখতে পাইনি। উড এসেছিলো, দেখতে তো পাচ্ছ উড এসছে ধান নিতে, সবার বাড়ি বাড়ি থেকে ধান নিয়ে যাচ্ছে। তো বোন, আমি ঘুমিয়েছিলাম সকালে, বোন একটু ভিডিও করেছিল, সেটা ভাবলাম দিয়ে দিলাম। তারপর ফার্স্ট জানুয়ারির দিন সন্ধ্যাবেলায় বাড়িতে চাউমিন করেছিলাম, দিয়ে চাউ মানে সন্ধ্যার সময়, রাত্রে ভাত হয়েছিল, সন্ধ্যার সময় চাউমিন করেছিলাম দিয়ে।